সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তাআলার যত নিয়ামত আছে তোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নিয়ামত হলো নেক সন্তানের নিয়ামত। যে সমস্ত বাবা মাকে আল্লাহ তাআলা নিঃসন্তান রেখেছেন, সন্তানহীনতার কষ্ট এবং এর পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন। আজ আমরা কোরআন এবং হাদিস থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই, যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশাআল্লাহু বিইযনিল্লাহ। তবে সবকিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সূরা শূরার পঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন, আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না। আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য, লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন, সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন। এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ। আরো অনেক কাজ করে থাকেন অনেকেই, যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এজন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছাবার জন্য, সন্তান লাভের জন্য, অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা উভয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনে কারীমে তাদের সেই দোয়ার ফরম্যাট উল্লেখ করে দিয়েছেন। আমরা যদি সেই ফরম্যাটের দোয়া আল্লাহ তাআলার কাছে অনবরত পেশ করতে থাকি, নিবেদন করতে থাকি, ইনশাআল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সন্তান লাভের জন্য জাকারিয়া আলাইহিস সালামের দুটি দোয়া কোরআনে কারীমে উল্লেখ হয়েছে। তার একটি বর্ণিত হয়েছে সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে, আর অপরটি বর্ণিত হয়েছে সূরা আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে। আলে ইমরানের আয়াতে আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালামের যে দোয়া আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেটি ছিল এই, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। যার অর্থ হলো, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন, আপনি দোয়া শ্রবণকারী। তার অপর যে দোয়াটি সূরা আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী। সে দোয়ার ভাষ্য ছিল এই, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। যার অর্থ হলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমাকে একা ছেড়ে দিবেন না, অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না, আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন কোরআনে কারিমে, সেটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ছোট্ট একটি দোয়া, সূরা সাফাতের একশত নম্বর আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। সে দোয়ার ভাষ্য ছিল এই, রব্বি হাবলি মিনাস সলিহিন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে নেক সন্তান দান করুন। এর মাধ্যমে তিনি আল্লাহ তাআলার তরফ থেকে ইসমাঈল আলাইহিস সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তাআলার কাছ থেকে ইয়াহইয়া আলাইহিস সালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন। প্রিয় দর্শক, তাহলে নেক সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম, জানলাম। সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় বেশি বেশি করে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ। সেই সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যার অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জুড়িয়ে দিবে, অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন। সেই সাথে সহবাসের সময় নবী আলাইহিস সালাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন। পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন, নেক সন্তান দান করে থাকেন। এবং এ বিষয়ে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন। প্রিয় দর্শক, অতএব আসুন আমরা আল্লাহ তাআলার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সূরা ফুরকানে বর্ণিত সে দোয়া বেশি বেশি করে পাঠ করি এবং সহবাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তাআলার কাছে উভয়ে দোয়া করবেন, নবী আলাইহিস সালামের সে শেখানো দোয়া, সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেগফার করব। এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সুন্নাহ সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক সন্তানের এই মস্তবানে আমত লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন।